এবার বাংলাদেশি কোম্পানির মালিকানা চলে যাচ্ছে শ্রীলঙ্কার দখলে। বাংলাদেশের সর্বপ্রথম ও দ্বিতীয় বৃহৎ সুপারমার্কেট চেইন আগোরা সম্পূর্ণ কিনে নিতে গত শুক্রবার একটি সমঝোতায় পৌঁছেছে শ্রীলঙ্কার সফটলজিকের খুচরা ব্যবসায়ের অঙ্গ প্রতিষ্ঠান। শ্রীলঙ্কান কোম্পানিটি এক আনুষ্ঠানিক ঘোষণায় এই তথ্য জানিয়েছে। আগোরার শতভাগ মালিকানা ধারাবাহিক লেনদেন প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন হবে, যা চুক্তির শর্তাবলী এবং নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের ভিত্তিতে হবে বলে কলম্বো স্টক এক্সচেঞ্জে জমা দেওয়া নথিতে উল্লেখ করেছে সফটলজিক হোল্ডিংস পিএলসি। তবে সফটলজিক বা আগোরার মালিকদের কেউই চুক্তিটির মূল্য প্রকাশ করেননি। বিনিয়োগ ব্যাংকিং সূত্রগুলি অবশ্য আগের এমন অধিগ্রহণের ঘটনাগুলি উল্লেখ করে অনুমান করছে অঙ্কটি একশো একাশি থেকে দুশো উনপঞ্চাশ কোটি টাকার মধ্যে হতে পারে। ব্রুমার অ্যান্ড পার্টনার্স বাংলাদেশ দেশের প্রথম private equity fund Frontier Fund পরিচালনা করে। তাদের হাতেই রয়েছে আগোরার বাহাত্তর শতাংশ মালিকানা। অবকাশ, অটোমোবাইল, আর্থিক সেবা খাত, খুচরা ব্যবসা, স্বাস্থ্যসেবা ও আইসিটি প্রভৃতি শিল্প পরিচালনায় সফটলজিকের ট্র্যাক রেকর্ড ও দক্ষতা বেশ শক্তিশালী। রাজধানী ঢাকায় ক্রমবর্ধমান উচ্চ মধ্যবিত্ত শ্রেণীকে ঝঞ্ঝাটমুক্ত স্বাচ্ছন্দ্যে কেনাকাটার অভিজ্ঞতা দিতে দেশের অন্যতম পুরনো কর্পোরেট হাউস রহিম আফরোজ দুই হাজার এক সালে রাইফেল স্কোয়ার, যা এখন সীমান্ত স্কোয়ার, আগোরার প্রথম আউটলেটটি চালু করে। দু হাজার আট সালে সুপার শপকে সাধারণ মানুষের গন্তব্যে পরিণত করার লক্ষ্যে এবং বড় প্রচারণা চালিয়ে এই শিল্পে প্রবেশ করে এসিআই। নতুন নতুন দোকান বা আউটলেটে আগ্রাসীভাবে বিনিয়োগ করে এসিআই। এর সুপারমার্কেট চেইন স্বপ্ন নিজ মিশন পূরণে অনেকটাই সফলতা পায়। সাধারণ শহরবাসী ক্রেতারা তাদের সেবামুখী হওয়ায় স্বপ্ন নিয়ে নেয় বাজারটির নেতৃত্ব। স্বপ্ন এরই মধ্যে দুই হাজার সাতটি বিপণী খুলেছে। এর মধ্যে পঞ্চান্নটি বৃহৎ সুপার স্টোর এবং বাকিগুলো সারা দেশে ফ্রাঞ্চাইজির মাধ্যমে পরিচালিত হচ্ছে। শিল্পের সাথে তাল মিলিয়ে চলার জন্য আগোরা দুই হাজার নয় সালে তার নতুন বিনিয়োগকারী ফ্রন্টিয়ার ফান্ডকে স্বাগত জানায়। এ সময় তারা কোম্পানির উনপঞ্চাশ শতাংশ অংশীদারিত্ব কিনেছিল। দেশজুড়ে এ পর্যন্ত আগোরার বিভিন্ন আকারের আঠারোটি সুপার স্টোর রয়েছে। এর মধ্যে পনেরোটি ঢাকায়, দুটি সিলেটে এবং একটি চট্টগ্রামে। বার্ষিক টার্নওভার প্রায় পাঁচশো কোটি টাকা নিয়ে দেশের সুপারমার্কেট শিল্পের দ্বিতীয় বৃহৎ সংস্থা এখন আগোরা। আর পনেরোটি সুপার স্টোর নিয়ে তাদের একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলছে মিনা বাজার।